رب يسر ولا تعسر وتمم علينا بالخير. رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আচ্ছা, এস করি। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম, লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউমিনুন, লা ইউবসিরুন। ওয়া সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। ইন্নামা তুনজিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কাদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন।
মাশাআল্লাহ। আপনার বয়স কত হবে?
আমার বয়স বাবা, আমি 30 সনে আমার দুনিয়াতে আইছি।
1930 সনে?
জি।
1930 হলে ওই দিক দিয়ে হলো 70, এদিক দিয়ে 24, তাহলে আপনার প্রায় 95 বছর। না? আলহামদুলিল্লাহ, 95 বছর বয়সেও আপনি চশমা ছাড়া কোরআন তেলাওয়াত করতে পারেন। চশমা লাগে আপনার?
চশমা লাগে, চশমা আনছি। চশমা দিলে চোখ গরম হয়ে যায়।
কই, আপনারে তো কখনো দেখি নাই চশমা দিয়ে কোরআন তেলাওয়াত করতে।
না, করতে ভালো লাগে। কত পড়লে আবার চোখের মধ্যে পানি আইয়া পড়ে। এই চশমা ছাড়াই ভালো লাগে।
চশমা ছাড়াই ভালো লাগে, হ্যাঁ? মাশাআল্লাহ। চশমা ছাড়া সবকিছু দেখেন?
দেখি সবাই, বাংলা দেখি।
মানে আপনার বয়স 95-96 হবে, তারপরও আপনি চশমা ছাড়া সবকিছু দেখেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ।
এগুলি আমি দেই না, মালিক দেয়।
আল্লাহ দেখায়। আল্লাহ, হ্যাঁ। আল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে 195 বছরের হায়াত দান করেন এবং নেক হায়াত সুস্থতার সাথে আল্লাহ কবুল করেন।
আমিন। আমিন, আমিন।